হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back my another video. Guys, আজকে আমি খেজুর রস খেতে যাব। আর আমাদের গাজীপুর শহরে খেজুরের গাছের সংখ্যা যদিও অনেক কম, তারপর আমি আজকে চেষ্টা করব খেজুরের রস কোথায় পাওয়া যায়। সো এই ভিডিওটা সত্যি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। So let get start to the video. Guys দেখেন আজকের কুয়াশাটা দেখছেন গাইস, আমার হাত পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে এই কুয়াশার কারণে। চতুর্দিকটা দেখেন শুধু একবার। বিশাল কুয়াশা পড়েছে আজকে, মাত্রাধিক ঠান্ডা। আমাদের এই গাজীপুরে খেজুরের গাছ পাওয়া খুবই কষ্টকর, কারণ এখানে খেজুর গাছ খুবই সংখ্যা কম, আর যাও আছে রস সংগ্রহ করা হয় না বললেই চলে। এখন তারপরও আজকে আমি একটু খুঁজে দেখব যে খেজুরের রস কোথাও পাওয়া যায় কিনা, কারণ শীতকালীন একটা সুস্বাদু একটা পানীয় যা সত্যি অনেক মজার। গাইস, এতক্ষণ হেঁটে আমি একটা গাছের সন্ধান পেয়েছি আমাদের এখানেই, কিন্তু দুঃখজনকভাবে ওটা থেকে কোনো রস সংগ্রহ করা হয় না, যার কারণ আমি ব্যর্থ হয়ে আবার সামনের দিকে যাচ্ছি। খেজুরের রস খুঁজতে খুঁজতে আজীবন আমার লাল টমেটো। কাকা, এদিকে খেজুরের রস পাওয়া যায় না? খেজুরের রস
আজ তো মাঝে মাঝে
মাঝে মধ্যে গ্লাস প্রতি কত রাখে?
রাত যায়, রাত ওই
কয়টার দিকে আসলে পাওয়া যায়?
সকালে এই টাইমে।
সকালে। এখন 8টা বাজে। আসসালামু আলাইকুম গাইস, এখন পর্যন্ত আমরা একটা খেজুর গাছ, ওই একটা খেজুর গাছ পেয়েছি, যেটা রস কে সংগ্রহ করে ওটা আমরা বের করব। এই যে এই খেজুর গাছটা দেখা যাচ্ছে, দেখেন রস সংগ্রহ করা হয়। এখন এই গাছের নিচে যেয়ে দেখি এই গাছের মালিকটা কে। সো গাইস, আমাকে একজন বললো সামনে নাকি খেজুরের রস বিক্রি করতেছে একজন।
বিএনপির আইনজীবীরাই কাজ করতেছে।
রস
10 টাকা গ্লাস 2 টাকা খাইছি রস, এখন 20 টাকা গ্লাস খাবো।
এই কথা কয়, রস কি?
বাবারে বাজার মানবা না, বাজার চলা।
আর যদি সত্য হয় তাহলে
রস তো আমাদের এখানে নাই।
আপনি সাহায্য করতেন।
হ্যাঁ।
সোনা ধর্মার লগে আপনি দেখা করতে বলছেন সৌজন্য।
হ্যাঁ,
হ্যাঁ, এদেশে সৌজন্য সাক্ষাৎ, তো ও সৌজন্য দেখাইছে আপনারে স্যার, কি কন?
সো গাইস ফাইনালি আমি কাকুরে পাইছি, যিনি ওখানে আছে, বলছে যে খেজুরের রস আছে।
আপনার শপথ অনুষ্ঠানেও আসছিল, আসে নাই, ওই সৌজন্যতাটুকু দেখাই নাই।
সো এখন আমি হোটেলে যেয়ে ওখান থেকে রস খাবো।
এই তো জাউরা।
রস সুন্দর। রস কি এইখানে রে?
আলহামদুলিল্লাহ, আমরা খেজুরের রস পেয়েছি।
নাও।
আর খেজুরের রসের টেস্টটাও অনেক সুন্দর ছিল। আলহামদুলিল্লাহ, খেজুরের রসটা অনেক মিষ্টি ছিল।